দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে SH media online Magura talk অনুষ্ঠান দেখছেন, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের অনুষ্ঠান। আমার আজকের অনুষ্ঠানের একজন বিশেষ অতিথি, উনি মাগুরা মায়ের কৃতি সন্তান, মিডিয়া জগতে উনি 17 বছর ধরে কাজ করে যাচ্ছেন এবং দেশের বাইরে বিভিন্ন অর্গানাইজেশনের সাথে, ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনের সাথে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করছেন। তিনি বাংলাদেশের মিডিয়াতে উপস্থাপনা এবং সংবাদ পাঠিকার কাজ করে যাচ্ছেন দীর্ঘ 17 বছর। তিনি মাগুরা মায়ের কৃতি সন্তান, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন শারমিন নাহার লীনা। প্রিয় মাগুরাবাসী, দেশ এবং দেশের বাইরে বিভিন্ন প্রান্তে আপনারা ছড়িয়ে আছেন। আমি এই মাগুরাটকে মাগুরার যারা কৃতি সন্তান, রাজনীতিবিদ, মিডিয়াতে যারা কাজ করছেন, তাদের সবাইকেই পরিচিত করিয়ে দেওয়ার চেষ্টা করি। শারমিন নাহার লীনাকে আপনারা সবাই চেনেন, সারা বাংলাদেশের মানুষই ওনাকে চেনেন। উনি নিয়মিত সংবাদ পাঠিকার দায়িত্ব পালন করছেন এবং বিভিন্ন সোশ্যাল ওয়ার্ক উনি করে যাচ্ছেন। আজকে আমরা এই সুন্দর মনোরম পরিবেশে তার সাথে আড্ডা দিচ্ছি। চলুন আমরা তার কাছ থেকেই শুনি তার জীবনের গল্প। শারমিন, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। আপনার সাথে আড্ডা দিতে পেরে আমারও ভালো লাগছে।
And I am really honoured যে আপনি আমাকে আমন্ত্রণ জানিয়েছেন। আমি সত্যি ভীষণ ভীষণ সম্মানিত বোধ করছি। Thank you so much.
ধন্যবাদ। শারমিন, আমি কথা না বাড়িয়ে প্রশ্নে চলে যেতে চাই। আপনার ছোটবেলাটা কোথায় কেটেছে এবং পড়াশোনা কোথায় করেছেন?
হ্যাঁ, অবশ্যই আবার ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আমারও খুব ভালো লাগছে আজকে। মাগুরার যারা আছেন তারা নিশ্চয়ই দেখছেন এবং দেখবেন, তাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা এবং শুভেচ্ছা। তাছাড়া বাংলাদেশে যারা সোশ্যাল মিডিয়াতে এই মুহূর্তে আমাদের এই পর্বটা দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অনেক অনেক শুভেচ্ছা। আমার ছোটবেলা থেকে যদি শুরু করি, একদম জন্মসূত্রে, আমি আসলে জন্মেছিলাম নড়াইল জেলাতে, কারণ আমার বাবা একজন সরকারি চাকরিজীবী ছিলেন। আমার বাবা একজন প্রকৌশলী ছিলেন এলজিইডিতে, তো পোস্টিং ছিল নড়াইলে, তো সেখানে আমার জন্ম। তারপর নড়াইল থেকে আমরা মাগুরায় চলে আসি। মাগুরায় অনেক আগে, অনেক আগে, যুদ্ধেরও আগে আব্বু চলে আসে, মাগুরায় আসা যাওয়া করতেন। তারপর আস্তে আস্তে আমার 1-2 বছর পর আমি মাগুরায় চলে আসি পুরো ফ্যামিলির সঙ্গে এবং মাগুরায় সেটেল হয়ে যাই আমরা। আর দাদা বাড়ি নানা বাড়ি কিন্তু মাদারীপুরে, তো মাদারীপুরে যাওয়া হতো, ঈদ উপলক্ষে যাওয়া হতো। আর ছোটবেলা কেটেছে মাগুরাতে। তো এক কথায় যদি বলি যে আমি কোথাকার মেয়ে, আমি কিন্তু বলি যে আমি মাগুরার মেয়ে, কারণ আমার বড় হওয়া, বেড়ে ওঠা মাগুরার আলো, বাতাস, পানি এইগুলোর মধ্যে। আর মাগুরা আমার কাছে অনেক ভালো লাগার একটা জায়গা এবং আমি বলবো যে আমি জন্মেছি মাগুরা জেলার আশপাশেই জন্মেছি, কিন্তু বড় হয়েছি, বেড়ে উঠেছি মাগুরাতে। এবং আমি যদি কখনো মরতেও চাই, আমাকে যদি কেউ জিজ্ঞেস করে, মাগুরাতেই মরে যেতে চাই।
আমারও ইচ্ছা যে আমি যেন মাগুরাতেই মরতে পারি।
হ্যাঁ, কারণ আমার বেড়ে ওঠা তো ওখানেই, তো আমি ওখানেই আসলে খুব স্বাচ্ছন্দ্য বোধ করি সবচেয়ে বেশি।
ওখানেই স্মৃতির টানে, মায়ের টানে আমাদেরকে যেতেই হয় মাগুরাতে, এবং মাগুরার মানুষের খোঁজ খবরও নিতে হয়।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ,
আপনি বিভিন্ন সোশ্যাল ওয়ার্ক করেছেন এবং মাগুরাতে প্রায়ই যান আপনি এবং মানুষের সাথে কথা বলেন, দেখেন, তাদের সুখ দুঃখের কথা চিন্তা করেন। আমি এখন যে
করোনার সময় মাগুরাতে ক্যাম্পেইনও করেছিলাম।
ক্যাম্পেইনও করেছেন, আমি এখন যে জিনিসটা জানতে চাই, মিডিয়াতে আপনি কেন এলেন, 17 বছর পরে আপনি উদ্যোক্তা কেন হলেন, যদি বিস্তারিত বলতেন।
হ্যাঁ, recently I have started my business. Actually it is online business platform. আসলে ছোট্টবেলা থেকে আমি খুব খুব বেশি কালচারাল মাইন্ডের একটা মেয়ে। মানে আমার বাবা মা আমাকে এমনভাবে বড় করেছেন যে আমি ভীষণ কমিউনিকেটিভ, সোশ্যাল, মানুষের সাথে মিশতে, মানুষের সাথে কথা বলতে, তারপর তাদের কথা শুনতে, নিজের কথা বলতে আমি সবসময় পছন্দ করি। ছোটবেলা থেকেই আমি এমনই ছিলাম। আমার বৈশিষ্ট্য বলা চলে এমনই যে আমি চুপচাপ থাকতে পারি না, আমি অনেক কথা বলতে পছন্দ করি।
দুষ্টু প্রকৃতি, চঞ্চল
না, দুষ্টু ঠিক, হ্যাঁ চঞ্চল, দুষ্টু বললে তো আবার অন্য কিছু মিন করে।
না, দুষ্টু তো
আমি খুবই লক্ষ্মী মেয়ে, কিন্তু খুব চঞ্চল স্বভাবের ছিলাম।
হ্যাঁ,
তো যাই হোক, আমি ছোটবেলা থেকে নাচ গান করেছি, বিতর্ক করেছি, বিভিন্ন এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি যেগুলো বলে, পড়াশোনার পাশাপাশি আমি সবগুলোতেই অংশগ্রহণ করতাম, এমনকি খেলাধুলাতেও অংশগ্রহণ করতাম। তো তারপর আসলে আমার যখন, আমি তো কলেজে মাগুরায় পড়ি নাই, আমি স্কুল পর্যন্ত মাগুরায় পড়েছি, কলেজে ঢাকায় এসেছি, লালমাটিয়া মহিলা কলেজে আমি ইন্টারমিডিয়েট শেষ করেছি। তারপর আমি চান্স পাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, সেখান থেকে আমি আমার মাস্টার্স শেষ করি, অনার্স মাস্টার্স। তো তারপর আমার তখন স্যাটেলাইট টেলিভিশন শুরু হলো, ETV, channel I, ATN news, তারপর এনটিভি। এগুলো যখন আমি দেখতাম, সবাইকে নিউজ পড়তে দেখতাম, আমার খুব ভালো লাগতো। ওই যে আমি বললাম যে আমি খুব কমিউনিকেটিভ, আমি মানুষের সাথে কানেক্টিং, মানে কানেক্টেড হতে খুব পছন্দ আমার। অবশ্যই সেটা মানে ইফেক্টিভ কানেকশন হতে হবে, মানে কাজের ক্ষেত্রে আছে না যে ও আচ্ছা ঠিক আছে আজাইরা কথা বলা, এইগুলো আমি আবার পছন্দ করি না। প্রয়োজনের অতিরিক্ত যেটা আমার প্রয়োজন কাজের ক্ষেত্রে ততটুকুই। তো তখন আমাকে খুব অ্যাট্রাক্ট করলো যে না, আমি এতটা, আমি যেহেতু একটু নাচ গান পছন্দ করি, কথা বলতে পছন্দ করি, আমি কেন নিউজের জন্য ট্রাই করবো না। এবং জার্নালিজমটা আমাকে খুব টানতো, আমার খুব ভালো লাগতো যে জার্নালিজম এমন একটা জায়গা যেখানে প্রত্যেকটা মানুষের কাছে আপনি যেতে পারেন এবং এখানে কোনো মানে বাধা নাই। আমার কাছে এটা মনে হয়েছে যে আমি একদম শিকড় থেকে শুরু করে আমি একদম উপর লেভেল, একদম সবার কাছে আমি যেতে পারবো, নিম্ন বিত্ত, নিম্ন মধ্যবিত্ত, উচ্চবিত্ত, সবার কাছে। তো আমার আসলে খুব ভালো একটা উদ্দেশ্য নিয়েই জার্নালিজমে আসা, যে না মানুষের কাছে যেন পৌঁছাতে পারি, মানুষ আমাকে বিশ্বাস করবে, আমার কথা মানুষ বিশ্বাস করবে। তো তারপর আসলে জার্নালিজমে আসা ভালো লাগা থেকে। এবং
আপনি কোন কোন টেলিভিশনে কাজ করেছেন?
আমি স্টার্ট করেছিলাম বাংলা ভিশন থেকে, তারপর বাংলা ভিশন থেকে আরটিভিতে আমি যাই, আরটিভি থেকে চ্যানেল 24-এ আমি সাইমন ড্রিং, এটা তো আমাকে বলতেই হবে, আপনারা জানেন যে আমাদের মুক্তিযুদ্ধের সময় একজন সাংবাদিক সাইমন ড্রিং, যিনি কাজ করেছিলেন আমাদের মুক্তিযুদ্ধের উপরে, তো উনি ছিলেন চ্যানেল 24 এর উপদেষ্টা পরিষদের একজন কি বলবো যে একজন সম্মানিত সদস্য বা একটা ভালো পজিশনে উনি ছিলেন। উনি কালেক্ট করছিলেন প্রেজেন্টার বাংলাদেশের স্ক্রিন থেকে বিভিন্ন টিভি চ্যানেলের। তো আলহামদুলিল্লাহ, I am really blessed to say যে সাইমন ড্রিং স্যার আমাকে কালেকশনে রেখেছিলেন, মানে ওনার যে পছন্দের প্রেজেন্টার উনি পছন্দ করে করে যে উনি চ্যানেল 24 এর জন্য বাছাই করে রেখেছিলেন, তার মধ্যে আমি একজন ছিলাম। তো তারপর আমি চ্যানেল 24 এর চান্স পাই, তারপর আমি চ্যানেল 24 থেকে এনটিভিতে আসি এবং এনটিভিতে আমি 10 বছর কাজ করেছি, মানে সবচেয়ে বেশি কাজ করা হয়েছে এনটিভিতে।
দীর্ঘদিন।
হ্যাঁ, তো এভাবেই আমার আসলে মিডিয়ার যাত্রা। আমি বলা যায় ছোট্ট করে যে আমি ইউনিভার্সিটি থেকে আমার স্বপ্ন ছিল যে না আমি জার্নালিজমে কাজ করবো, তারপর আমার ব্রডকাস্ট জার্নালিজমে আসা। আর যেহেতু আমি একটু সাজুগুজুও পছন্দ করি, একটু শাড়ি পরা, তো তখন ভাবলাম যে না আমার মানে এক ঢিলে দুই পাখি মারা হবে।
শারমিন, আড্ডা দিচ্ছি আমরা, আড্ডা খুব জমছে। আমি যে কথাটি জানতে চাই যে আপনি দেশের ভিতরে অনেক বড় বড় ইভেন্ট আপনি উপস্থাপনা করেছেন এবং আমি নিজে আপনাকে দেখেছি, আপনি যে বড় বড় ইভেন্টগুলো কভার করেছেন সেখানে আমি নিজেও থেকেছি।
হ্যাঁ। হুম হুম হুম
আমি দেখেছি আপনার উপস্থাপনার ভিতরে একটা প্রাণবন্ত ব্যাপার থাকে, এটা কি করে সম্ভব? আর আপনি দেশের বাইরে বাংলাদেশকে উপস্থাপন করার জন্য বিভিন্ন ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনের সাথে কাজ করে যাচ্ছেন দীর্ঘদিন ধরে, সেই অভিজ্ঞতা যদি আপনি একটু শেয়ার করতেন।
হুম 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 অবশ্যই অনেক অনেক বড় করে বলতে হবে আমাকে, যদি আমাদের সময় স্বল্পতার একটা ব্যাপার আছে, তারপর ছোট করে বলার চেষ্টা করছি। প্রাণবন্ত কিভাবে থাকি সেটা হচ্ছে বলতে পারেন যে আমি খুব ইতিবাচক মনোভাবের একজন মানুষ, কারণ আমি আমার পারিবারিক আবহটা ওরকম ছিল। আমি যখন যা করতে চেয়েছি নাচ, গান, কবিতা আবৃত্তি, কোরআন শরীফ পড়া, বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করা, আমার পারিবারিক বাধা ছিল না। এবং আমাদের পরিবারটা ছিল একটা একান্নবর্তী পরিবার, মানে যৌথ পরিবার। আমাদের পরিবারের মধ্যে আমরা সবাই সবার সাথে কথা বলতাম, মানে একটা সবসময় একটা ফেস্টিভ্যাল মুড থাকতো মানে বাসায়। কারণ আমার বাবা ছিলেন সংসারের একদম হাল ধরা ব্যক্তি, অনলি আর্নিং পার্সন। তো আমি দেখেছি যে আমাদের ফ্যামিলিতে আমাদের কাজিন বা চাচা বা ফুপুরা বা সবাই বেড়াতে আসতো, সবাই আমরা সব সময় একটা জমজমাট পরিবেশে আমি বড় হয়েছি। তো বলা চলে যে এটা অবশ্যই পারিবারিক একটা শিক্ষা যে সবার সাথে সুন্দরভাবে কথা বলা। আমার বাবাকেও আমি দেখেছি, আপনি মাগুরার মানুষ, তো মাগুরা যারা আছেন আমার আব্বুকে চেনেন, আব্বু সবার সাথে ভীষণ ওয়েল বিহেভড একজন পার্সন। এবং আব্বুকে দেখতাম যে আব্বু সবার সাথে হাসি মুখে কথা বলতো। তো ওইখান থেকে আমার আসলে প্রাণবন্ত হয়ে ওঠা, হয়তো আমি দেখে দেখেই শিখেছি। আর কথা বলা মানেই সুন্দর করে মানুষের সাথে হাসি মুখে কথা বলা। আমার বাবা আমাকে সবসময়, বাবা মা সবসময় আমি দেখেছি বাসায় যেই আসতো মেহমান, সে আমার ক্লোজ হোক বা দূরের হোক, সবার সাথে হাসি মুখে রিসিভ করা সবাইকে। তো এভাবে ফ্যামিলি থেকে এটা শেখা। আর প্রাণবন্ত থাকি, ওই যে বললাম বিভিন্ন অনুষ্ঠানে কিভাবে প্রাণবন্ত থাকি, ওই ব্যাপারটাই আমার মধ্যে গ্রো করেছে। এবং আরেকটা বিষয় হচ্ছে বিভিন্ন অনুষ্ঠানে আমি ভীত হয়ে যাই না, আমি নার্ভাস ফিল করি না। আমি যদি নার্ভাস ফিল করি তাহলে তো আমি পারফরমেন্স করতে পারবো না। এটা তো আমার শিক্ষা যে হ্যাঁ, কোনো কাজ করতে গেলে আমাকে খুব কনফিডেন্টলি করতে হবে। তো আমি ওইভাবেই কনফিডেন্স এবং পজিটিভিটি, এই দুটো জিনিস থাকলে না কেউ কখনো প্রাণবন্ত না হয়ে পারে না আসলে। আর আরেকটা প্রশ্ন ছিল দেশের বাইরে আমি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেছি।
দেশের বাইরে যে
Of course you are absolutely right, আমি 15টা দেশে পর্যন্ত বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেছি এবং আমি ইউথ লিডারশিপকে প্রমোট করতাম। বাংলাদেশের ইউথ যারা ছিল, আমার যখন কাজের 2018 থেকে আমি কাজগুলো শুরু করি, তখনকার সময় যারা আমার সঙ্গে কাজ করেছে, তখনকার সময় যারা ইয়াং জেনারেশনের ছেলে মেয়েরা, তারা আমার সঙ্গে অনেক অনেক কনফারেন্সে অ্যাটেন্ড করেছে এবং আমরা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেছি। এবং রিপ্রেজেন্ট করতে গিয়ে যেটা আমরা দেখেছি যে বাংলাদেশকে অনেকেই চেনে, এবং বাংলাদেশকে কিভাবে চেনে, যে সবাই বলে যে আপনারা অনেক অতিথি পরায়ণ এবং বাংলাদেশের মানুষ ভীষণ মিশুক, অনেক অনেক ক্রিয়েটিভ। তো আমাদের এই ব্যাপারটা খুব ভালো লাগতো, আমাদেরকে খুব এনকারেজ করতো। এবং আমি বিভিন্ন স্টেজে উঠে যখন স্পিচ দিতাম অ্যাজ রিপ্রেজেন্টেটিভ অফ বাংলাদেশ, ইন ইউথ লিডারশিপ, তখন না আমি খুব প্রাউড ফিল করতাম যে আমি আমার বাংলাদেশকে পরিচিত করছি এবং আমি খুব পজিটিভ ওয়েতে পরিচিত করেছি। আমি টার্কি গিয়েছিলাম, I mean তুরস্কে গিয়েছিলাম, সেখানে একটা পলিটিক্যাল কনফারেন্স ছিল, সেখানেও কিন্তু আমি পজিটিভ ব্যাপারগুলোও তুলে ধরেছি, কারণ আমি চাই না আমার দেশের নেগেটিভিটিটা তুলে ধরতে আন্তর্জাতিক পরিমণ্ডলে। কারণ আমি যেমন চাইবো না যে আমার পরিবারকে ছোট করতে, ওরকম আমি চাইবো না আমার দেশকে ছোট করতে। তো যতটুকু পেরেছি বাংলাদেশের সব পজিটিভ সাইড গুলো আমরা তুলে ধরেছি। তো it was really very exciting, কি বলবো যে এক্সাইটিং অ্যান্ড ইউনিক এক্সপেরিয়েন্স।
ধন্যবাদ। শারমিন, আমরা প্রায় দেখি যে সোশ্যাল মিডিয়াতে অনেকেই ভাইরাল হয়ে যাচ্ছে বা একটু ভিন্ন চিত্র প্রদর্শন করেও অনেকে ভাইরাল হচ্ছে, যেটা আসলে আমাদের এই বাংলাদেশের সমাজের প্রেক্ষাপটে সেটা মোটেই কাম্য নয়।
হুম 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 হুম
সেই ক্ষেত্রে যে এই যে হঠাৎ করে ভাইরাল হওয়া বা পরিচিত হওয়া, আপনি এটাকে কিভাবে দেখছেন?
হুম। চমৎকার একটা প্রশ্ন। আমি এখানে বলতে চাই, এখানে আজকে অনেক দর্শকরাই হয়তো দেখবেন, একটা কথা আমার খুব বলতে ইচ্ছে করে যে বিভিন্ন প্রোগ্রামে যখন আমরা যাই, শুধু আমি না, ধরেন আমার সহকর্মীরা যারা যাচ্ছে, ওখানে অনেক জার্নালিস্টরা থাকেন, বিভিন্ন প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার, কিন্তু কেউ আমাদের কাছে এসে কিছু জানতে চায় না। মানে আমাদেরও তো অনেক কিছু বলার আছে, জানার আছে, সেটা যেই হই না কেন, আমরা যাই হই না কেন, আমরা উদ্যোক্তা হতে পারি, আমরা সংবাদ উপস্থাপক বলি, অনুষ্ঠান উপস্থাপক বলেন, যাই হোক, আমাদের কাছে কেউ আসতেই চায় না। এটা আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি। সেটি হচ্ছে একটা অনুষ্ঠানে আমি গিয়েছিলাম রিসেন্টলি, তো সেখানে আমি দেখছি যে আমাকে হয়তো কেউ চিনছেই না বা আমার কাছে আসছেই না মাইক্রোফোন নিয়ে যে আপনি এখানে পুরস্কৃত হলেন, আপনার কেমন লাগছে। কারণ ওই যে আমাকে চেনে না, বা হয়তো আমাকে নিউজে দেখেছে, হয়তো চিনতে পারছে না। বাট সোশ্যাল মিডিয়ায় যারা কিনা খুব ওলট পালট ড্রেস আপে আসছে, তারা ড্রেস আপে কোনো তোয়াক্কা করছে না, আমি নাম বলবো না, যারা খুব ব্যক্তিগত বিষয়গুলো মানে সোশ্যাল মিডিয়াকে একদম পারিবারিক মিডিয়া বানিয়ে ফেলেছে, খুব মানে কি বলবো একেবারে প্রাইভেসি মেনটেন করে না যারা, একদম সবকিছু হড়হড় করে বলে দেওয়া, তারপর উল্টা পাল্টা নাচ, উল্টা পাল্টা বেসুরা গান যারা গিয়ে ভাইরাল হচ্ছে। আমি বলবো যে আসলে যাদেরকে আমরা চিনিও না, খালি একেবারে ওভার মেকআপ করে এসে কোনো মেসেজ নাই।
কোনো মেসেজ নাই সমাজে, ভালো কোনো মেসেজ দিচ্ছে না।
মেসেজটা কি শুনেন ভাইয়া, মেসেজটা হচ্ছে এরকম তারা দেয়, ও ওটা কেন করলো, ও ওটা, মানে সমালোচনা।
এটা কেন হলো, এটা কেন হলো? ভাই, আমি এখানে সমালোচনা করতে আসিনি। হ্যাঁ, কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম থাকতেই পারে, কিন্তু আমি দেখছি যারা ভাইরাল হচ্ছে তাদের কাছ থেকে আমি কোনো কিছুই পাচ্ছি না, আমার ভালোই লাগে না, আমি কিন্তু স্কিপ করে যাই ভিডিওগুলো, কারণ তারা পরিবার নিয়ে কথা বলছে, তাদের সংসার ভাঙলো কিনা, তাদের সংসার জোড়া লাগলো কিনা, এইসব শোনার জন্য তো আমার মোবাইলটা আমি কিনি নাই, আমি ডেটা ভরি নাই আমার মোবাইলে টাকা খরচ করে। আমাকে বুঝতে হবে, দর্শকদের বুঝতে হবে যে আমাদের সময়ের মূল্য অনেক বেশি। এই ধরনের প্যান প্যানানি ঘ্যান ঘ্যানানি শুনতে আসলে আমাদের সময় নেই। এবং অনেক উঠতি বয়সে কিছু মডেল হিসেবে তারা নিজেদেরকে পরিচয় দেয়, তাদের কাছ থেকে শেখার কিছুই নাই ভাইয়া, ট্রাস্ট মি। হ্যাঁ, তারা আমার কাছে, তাদেরকে আমি ব্যক্তিগতভাবে আঘাত করছি না, বাট আমি তাদেরকে বলছি আপনাদের কাছ থেকে শেখার কিছুই নাই। আপনারা এমন কিছু করেন আপনাদের কাছ থেকে যেন স্কুল কলেজ ইউনিভার্সিটি ছেলেমেয়েরা কিছু শিখতে পারে। মডেল মানে কি? আদর্শ। আমি এমন কিছু করবো যেটা মানুষ আমাকে ফলো করছে।
আমাকে অনুকরণ করবে, ফলো করবে।
হ্যাঁ, আমাকে মানুষ ফলো করছে, আমার ফলোয়ার 1 লাখ, 1 লাখ মানুষ আমার কাছ থেকে কি মেসেজ দিচ্ছে? শুধু বিনোদন দেয়া মানে কি? বিনোদন দেয়া মানে এই না যে আমি অর্ধেক কাপড়ে নাচলাম আর আমি সুপার হিট হয়ে গেলাম। It's not বিনোদন। বিনোদন মানে হচ্ছে মানসিক সুস্থতা দেয়া। এটা খুব ইম্পর্টেন্ট একটা কথা বলছি কিন্তু আমি, আপনারা কোট করে থাকতে পারেন। আমার কাছে বিনোদন মানে হচ্ছে আমার মানসিক স্বাস্থ্য ভালো রাখার একটা খোরাক, যেটাতে আমার মানসিক মূল্যবোধ তৈরি হবে, আমার ফ্যামিলিতে আমার ছোটরাও শিখবে। বিনোদন মানে হচ্ছে এটা। হ্যাঁ, একটা বিনোদনে নাচ গান থাকবে, কেন থাকবে না, অবশ্যই থাকবে। কিন্তু দেখেন আপনি হলিউড বলিউড খেয়াল করে দেখেন, বা বিভিন্ন কোরিয়ায় যারা কাজ করছে বিনোদন নিয়ে, তাদেরকেও আমরা কেন কোরিয়ান মেকআপ দেখি, আমরা কেন কোরিয়ান প্রোডাক্ট ইউজ করতে চাই, আমরা কেন বলিউডের নাচ দেখি, আমরা কেন প্রিয়াঙ্কা চোপড়ার সাক্ষাৎকার শুনবো, আমরা কেন ফলো করছি? কারণ নিশ্চয়ই এরা কোনো মেসেজ দিচ্ছে। দেখেন প্রিয়াঙ্কা চোপড়া কিন্তু একটা পাশ্চাত্য দেশকে রিপ্রেজেন্ট করে, রাইট? সেখানে কিন্তু পোশাক আশাক তারা এমনই পরে যে হ্যাঁ, তাদের ফ্যাশনটাই, তাদের ট্রেন্ডটাই সে ফলো করছে, কিন্তু সে বলছে কিন্তু খুব চমৎকার, সে কিন্তু জীবনের মেসেজ দিচ্ছে, মোটিভেশনাল স্পিচ দিচ্ছে সে। কিন্তু আমাদের দেশে যারা মডেল, অভিনয় যারা করছেন, বা আমি সবাইকে বলছি না, সবাই কিন্তু পার্সোনালি নেবেন না, যারা করছে এরকম, তারা কি মেসেজ দিচ্ছে? আমি আমার দেশের কোন অভিনেত্রী, মডেল বা কোন মানে সোশ্যাল ইনফ্লুয়েন্সারের কোটেশন নিয়ে আমি কোট করতে পারবো যে হ্যাঁ, আমার জীবনে এই জিনিসটা কাজে লাগছে। আপনারা অবশ্যই ভালো কাজ করছেন, কিন্তু তারপরেও আপনাদের ভালো কাজটাও নষ্ট হয়ে যাচ্ছে আপনাদের কিছু কিছু না বোঝার জন্য বা কিছু কিছু এমন কিছু অ্যাক্টিভিটির জন্য যেটাতে মানুষ বিরক্ত হচ্ছে। সো আমি বলবো তাদের কাছে একটা অনুরোধ, এমন কিছু করবেন না যেখানে মানুষ বিরক্ত হয়।